সাইফুল ইসলাম মজুমদার যিনি চৌদ্দগ্রাম কুমিল্লা থেকে মৃত্তিকা এগারো ফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন আপনারা চাইলে এই অঞ্চলের খামারি ভাইরা এই নাম্বারটাতে যোগাযোগ করে অথবা মজুমদার স্টোরে গিয়ে এই খাদ্যটা আপনারা সরাসরি নিতে পারেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সুপ্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে আজকে যে গাড়িটা এখন রেডি হচ্ছে সেরে যাওয়ার জন্য সেই গাড়িটা যাবে মজুমদার স্টোর গ্রাম কুমিল্লা আর এই মজুমদার স্টোর গ্রাম কুমিল্লার প্রোপাইটার হলেন জনাব সাইফুল ইসলাম মজুমদার তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার তো এই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু শুরুতেই বলে দিই জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এই নাম্বারটা হলো আমাদের সাইফুল ইসলাম মজুমদার যিনি গ্রাম কুমিল্লা থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারশিপ নিয়ে ব্যবসা করছেন আপনারা চাইলে এই অঞ্চলের খামারি ভাইরা এই নাম্বারটাতে যোগাযোগ করে অথবা মজুমদার স্টোরে গিয়ে এই খাদ্যটা আপনারা সরাসরি নিতে পারেন আপনারা এখান থেকে আর যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অর্ডার করে আপনারা নিজ অঞ্চলে খাদ্যটা নিয়ে যেতে চান কেউ ডিলারশিপ নিয়ে কেউ বা বড়ো খামারি হিসেবে কেউ বা আছেন যারা কুরিয়ারের মাধ্যমে অল্প করে নেবেন তাদের জন্য মেত্তিকে আগ্রাপিট কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে আপনারা সরাসরি তাদের সঙ্গে কথা বলেন কথা বলে আপনার প্রয়োজন অনুসারে আপনি মাল নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যেমন ব্যবসা করতে পারেন তেমনি এই খাদ্যটার বিষয় আপনারা খামারে অথবা স্বল্প পরিসরে নিয়ে এই খাদ্যটা আপনারা খাওয়াতে পারেন আপনার পশুগুলোকে তো এই সকল তথ্যাদিগুলো আপনাদেরকে জানানোর পর আমরা এখন সরাসরি চলে যাব কাদের কাছ থেকে তিনি আপনাদেরকে বলবেন যে খাদ্যটা কোন কোন উপকরণ দ্বারা প্রস্তুত করা হয়েছে চলুন শুনে আসি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা দেওয়া বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় তার এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা হচ্ছে মাশকালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউস কেনকে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাসক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পারে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিসতে সময় লাগে এটা এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ফুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সম্বন্দ্র নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গোম আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন তো এই সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে আমরা বিদায় নেব তার আগে আমরা একটু আবারও মজুমদার স্টোরের যেন সাইফুল ইসলাম মজুমদারের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেয় জিরো ওয়ান সেভেন সেভেন এইট থ্রি সেভেন ডাবল সিক্স এইট টু এই নাম্বারে যোগাযোগ করে মৃত্তিকা আগ্রহ ফিরের খাদ্যটা আপনারা নিতে পারেন চুপ কুমিল্লার গ্রামের এই মজুমদার স্টোর থেকে সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ